মা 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 দেখো কি এনেছি, দেখো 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 দেখো, ধরো ধরো ধরো, তুমি ধরো না, ধরো, ঠিক আছে, তুমি ধরো ধরো কি নিয়ে এসেছি, দেখো দেখো দেখো, খুলে দেখো মাছগুলো, খুলে দেখো মা, খুলে দেখো, দেখেছো পিসগুলো একদম ঝাকাস ঝাকাস পিস।
কি রে, কি রে, কি এটা কি বলতো? আমি রেশন আনতে যাব। দেখেছো, ও আমার বিরক্ত লাগে।
এরা কিন্তু এর আগে খাইনি মা, খুব ভালো হয় মা, টেস্ট ভালো হয়।
হ্যাঁ দেখবি, বানাবো আমি, দেখবি ভালো করে।
হ্যাঁ
এবং তার সাথে লেবুও দিয়েছি, লেবুর রসটা দিয়েছি, যে ভালো করে মাখানো হয়ে গেছে। ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নিচ্ছি। আমি তেজপাতা, এলাচ, মিষ্টি কাঠ এবং লবঙ্গ রেখেছিলাম, পরপর দিয়ে দেব। দই গরম জল করেছিলাম, পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর ক্ষীরের মতো হয়ে এসছে। এরপর আমি ভাজা মাছগুলো একটা একটা করে দিয়ে দেব।
তাহলে হয়ে গেল আমাদের মধুক্ষীরা।
হ্যাঁ দেখেছেন কত সুন্দর হয়েছে, পুরা ক্ষীরের মতো হয়েছে, তাই এর নাম মধুক্ষীরা। বানিয়ে নিয়ে আমি চলে এসেছি, একটু তো খেয়ে দেখবো। বন্ধুরা আপনারা আসুন, তারপর আমি খাবো। তবে একটু ভেঙে দেখি, আমি আগে টেস্ট করি। একটু ভেঙে নিলাম, দিয়ে একটু খেলাম। মুখে দিতে না মনে হচ্ছে যেন অমৃত খাচ্ছি, এত সুন্দর হয়েছে। বন্ধুরা একবার ট্রাই করে দেখতে পারেন, বাড়িতে এইভাবে রান্না করে খাবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
আরে রে রুমা, এগুলো কী খেয়ে যাচ্ছে, কী খেয়ে যাচ্ছে এগুলো? এটা কি? এটা ক্ষীরের মতো লাগছে, এটা কি গো?
এ ক্ষীরের মতো বলে এর নাম মধুক্ষীরা।
হ্যাঁ ওয়াও, দারুণ মধুক্ষীরা, মানে মাছের নাম মধুক্ষীরা।
হ্যাঁ হ্যাঁ, মধুক্ষীরা।
হ্যাঁ রান্নাটার নাম হচ্ছে মধুক্ষীরা। ওয়াও, দারুণ ব্যাপার।
তবে বন্ধুরা আপনারা আসুন, সবাই মিলে খাবো। তবে আমি একটু একবার টেস্ট করে তো দেখবো।
হ্যাঁ দেখো দেখো দেখো, টেস্ট করে দেখো কেমন হয়েছে, দেখো মধুক্ষীরা। এই ভিডিওটা কিন্তু আমি এরপরে দিয়ে দিচ্ছি।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
ওয়াও, দারুণ ব্যাপার। এই চ্যানেলে আমি দিয়ে দিচ্ছি কী করে তুমি এই মধুক্ষীরা বানিয়েছো, আমি ভিডিওটা লুকিয়ে করে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিচ্ছি। আরে রে মা, এটা কী খাচ্ছ, কী খাচ্ছ? এটা তো ক্ষীরের মতো লাগছে, এটা কি?
ক্ষীরের মতন বলে তো এর নাম মধুক্ষীরা, বুঝেছিস?
ওয়াও, এই রান্নাটার নাম মধুক্ষীরা, মাছের মধুক্ষীরা।
হ্যাঁ হ্যাঁ।
দারুণ তো, দারুণ দারুণ। আচ্ছা খেয়ে দেখো কেমন হয়েছে, খেয়ে দেখো, টেস্ট করে দেখো তো।
বন্ধুরা দেখুন, আপনারা আসুন, তবে আমি একটু আগে খেয়ে টেস্ট করে দেখি কেমন হয়েছে।
কালারটা যা হয়েছে না, টেস্টটা কেমন হয়েছে বলো তো? দারুণ হয়েছে না?
দারুণ, দারুণ হয়েছে।
মা তুমি তো জানো না আমি লুকিয়ে লুকিয়ে কিন্তু এই ভিডিওটা করে রেখেছি, আমি চ্যানেলেই দিয়ে দেবো।
আমি কিন্তু লুকিয়ে লুকিয়ে খাচ্ছিলাম, তুই জানলি কি করে রে?
আমি তো তোমাকে খুঁজছিলাম কোথায় গেলে কোথায় গেলে। দারুণ হয়েছে। আহ,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
আর এইভাবে মধুক্ষীরা বানিয়ে খাবেন।
একবার ট্রাই করে দেখবেন।